নমস্কার সবাইকে, ধন্যবাদ। আজ আরেকবার চলে এসেছি আমার উত্তরবঙ্গের উত্তর পূর্বে উত্তরবঙ্গ এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বিখ্যাত মেলা, উত্তরবঙ্গের বিখ্যাত মেলা, সেই বিখ্যাত মেলা হচ্ছে আমার জল্পেশ মেলা। আর এই জল্পেশ মেলা চলে এসেছি বর্তমানে যেটা আমি দাঁড়িয়ে আছো মন্দিরের যে এই লাইনটা, এটা প্রচুর বাবার মানে ভক্ত লাইন দেয়, সেই লাইনের সাইড দিয়ে আমরা মেলা বাড়ির মধ্যে আসছি। কারণ এর আগের দিন আমরা অনেক রাতি গাও ধুসি, বাবার দর্শন করেছি, জল ঢালিছি, পুজো সবই শেষ। আজ আমরা মেলা ঘুরে এসেছি, যদিও বাবার মেন গেট দেওয়া এন্ট্রি নিছি। আজ বাবার যে ঘুন্টিটা অনেক উপরে ওঠা ছিল, মুই দুইবার ঝাঁপি নাড়ির পারো নাই এবং প্রচুর লোক ওরা ঝাপাঝাপি করেছে, সম্পূর্ণ ভিডিও করা আছে, দেখিবেন তো কি ঠাটবাট। আজ এই ঘুন্টি অনেকটা উঁচু ওঠা হয়েছে, যার কম পাপ তার নাড়িছে, আর যার বেশি পাপ তার নাড়ির পারে নাই। তার মানে ওনার মধ্যে মুই একজন মানে বেশি পাপ করেছু, মোর নাড়ি কিন্তু পারো নাই। আর মেলা আজ মেলা ঘুরে এসেছি, দেখবে মেলা মানে কি কি বলছে না করছে, তোমরা সবাই চলো মেলা দেখিব। আর যেতে আমরা বিরাশি কিন্তু লোক কম, কারণ এটা হচ্ছে আমার ব্যালকনি রাস্তা, এই রাস্তা দিয়ে সবাই বাবার মাথায় জল ঢালি ঢালি প্রবেশ করে যেতে মেন গেট, এই গেট দিয়ে ঢুকে সবাই। আর আমরা এদিকে বিরাশি মেলা মেলাবাড়ি যাবার জন্যে। আর চল ভাই মেলাবাড়ি, মেলাবাড়ির দিকে।
পারলো না।
না না ঝাঁপি নাড়ি চলে এসছে যা একবারে জল্পেশত। জল্পেশ মেলার যে ঘটনা ঘটেছে আজি, এত হারে লোক আমরা আশা করি নাই, প্রচুর কাতারে কাতারে লোক তৈরি হচ্ছে। যেরকম লোক আমরা মোবাইলে খবরে টিভি দেখেছি, কুম্ভ মেলা যেরকম ভিড়ের পরিস্থিতি হচ্ছে সেরকম ভিড় আমার জল্পেশ মেলা। আজ এই মেলার কয় নম্বর দিন ভাই এই মেলার? আর তিন তিন নম্বর দিন মেলাবাড়ি আছি, যদিও অনেক রাতে হয়েছে, এই রাতে মেলাবাড়ি আসছি। আর প্রচুর লোকের সমাগম শুরু হয়েছে। এটা মেলা আমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ঐতিহ্য মেলা এবং উত্তরবঙ্গের বিখ্যাত মেলা, উত্তরবঙ্গের ঐতিহ্য। এই মেলার প্রচুর লোক উত্তরবঙ্গ থেকে আইসে এবং আসাম লাগোয়া ও ভুটান থেকেও প্রচুর লোক আইসে। তোমরাও আসবেন মেলাবাড়িটা ঘুরে ঘুরে তোমাকে আমাকে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিও এখন দেখিবেন। ভিডিওর লগত যুক্ত হয়ে মেলাবাড়ি প্রচুর এখানে জিনিস কেনাকাটা হচ্ছে, পাওয়া যায়। তোমাকে দেখাম মেলাবাড়ির এই জুতা, জুতা থেকে শুরু করি প্যান্ট জামা থেকে শুরু করি কম্পিউটারের বেল অব্দি শুরু করিয়া সব কিছু মেলাবাড়ি পাওয়া যায়। মেলাবাড়ি তো ফুল গাছ বিক্রি হয়, দেখিয়া খুব ভাল লাগেছে। এবং তোমাকে দেখাম বগরি, টাকা বগরির নাম কি?
আপেল কুল আছে, কাশি কুল আছে।
ঘটনা বগড়ি যাক, তোমরা আপেল বলেছিলেন, বগড়ির গাছ আপেল, আপেল কুল, আপেল কাশি কুল এই বগড়ির নাম।
আপেল কাশি, আপেল কাশি কুল,
তোমরা সবাই আসবে। কাকার বাড়ি কোথায়? জলপাইগুড়িতে। কয়টা কয়টা নার্সারি আছে কাকার বাড়ি জলপাই মোড়ত। আমার রাজবংশী দেশি মানসি, হাতে গোড়া নিজের বাড়ির বগড়ির বিচিটা বগড়ির গাছ খুব সুন্দর করে বানায়, হাতের তৈরি, গ্যারান্টি দিবে, ফল গ্যারান্টি হবে। বগড়ির দুর্দান্ত টেস্ট, আপেলের থেকে টেস্ট। বগড়ির নাম দিচ্ছে আপেল কুল, আর কি
আপেল কুল আছে, কাশি কুল আছে।
আপেল কুল কাশি কুল, দুইটা বগড়ি আছে, খুব সুন্দর বগড়ি। ভাই জুম করে দেখা বগড়ি ফুলিয়ে দেখা করে বগড়ি খাইয়া ফেলেছে।
হ্যাঁ, বলে খাই ফেলছে বাবা,
মেলা মেলা বাড়ির মেলা বাড়ির চেংড়া গেলে আসিয়া মানে শ্যাম্পুলের যে দুটা বগড়ি দিচ্ছে ওই দুটাও খাইয়া নিছে।
চেহারা খাবে বাবা।
ঠিক আছে, কাকার মন বড়, খাওয়া খাওয়া বগড়ি
এই আমরা খাই না তো।
চোর করে খেয়েছে।
আরে বাবা,
ঘটনা ঘটে গেছে।
এই দেখ কত ফল নষ্ট করেছে।
হ্যাঁ, ফল আছে ভাই, হ্যাঁ, তাহলে কি বলি,
আছে তো অন্য ফল ওগুলা বগলি নয়, এই
বিস্তির মতন না
হ্যাঁ
সুগারের জন্য। কারোর যদি সুগার ধরে দেখি মতন তোমরা ভাজা ভুজার সময় বিস্তি ফল যে ঘরত বান্ধে, সেই বিস্তি ফলের মতো কাটিন, কিন্তু সুগারের পেশেন্ট দুর্দান্ত উপকার। মোর কথা নয়, কাকার কথা, দিদির কথা, প্রচুর লোকের উপকার হয়েছে। তোমরাও আসিবেন, নিগেবেন, জলপাই মোড়ত আসিবেন, সুস্থ মতো খাবার কাকার বাড়ি আসিবেন, বাড়িতে নার্সারি আছে একদম, মানে গছের প্রচুর উপকার।
সুস্থ লোক খাবার পারে, সুস্থ লোক খাবার পারে।
কোথায় আছে গছের প্রচুর উপকার, কিন্তু সেই গছের দোকান দিছে কাকা, দোকানে আসিবেন, খুব ভালো লাগিবে। ফল চোর খান না, কোয়া বলি খাবেন, কোলে দিবে। কাকার মন অনেক বড়, কোলে দিবে কিন্তু আমার দেশি মানসি। আর ফলটা জুম জুম করে দিবে। সিরাম, সিরাম একটা সিরাম খাওয়া যাবে না। ও লাল লাল, খুব টেস্ট। হুম, ভালো তো।
ঠিক আছে। হ্যাঁ,
আর ফলটা ফলটার সঙ্গে কিছু কও তো, উপকার উপকার গুণ।
উপকার কি, ওই সুগার যার আছে হালকা হবে, খাবিতে থাকবে নাকি ক্লিয়ার হবে কিনা
হুম হুম মানে মানে আস্তে আস্তে ক্লিয়ার হবে। সুগার যার আছে সুগারটা থামে থুবে, আস্তে আস্তে সুগারটা কমে যাবে, কিন্তু উপকার আছে, গছত উপকার আছে, সুস্থ আছে।
খাবে থাকবে, কমবে, কমিবে। হ্যাঁ, সুস্থ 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 লোক খাইতে পারবে, সুস্থ লোক খাইতে পারবে।
প্রচুর আমের গাছ, আমের বাগান। যায় যায় গ্রামের মানুষ শহরত বাড়ি করেছেন, ছাদত গাড়িবার বাদে আমের গাছ আছে, রিং দিয়া খুব সুন্দর আমের ফল আসছে, খুব সুন্দর ফল আসছে আমের না, আমের গাছও গাড়ির পারিবেন তোমরা, আলা নিজের পারিবেন, কম টাকাতে দিয়ে দিবে কাকা, আমার কম টাকাতে দিবে।
হুম হুম, দে তো, ঠিক আছে।
হুম, কাকা দাম লাগ, দাম কত কাকা? দাম
দাম দেড়শো দুইশো
দেড়শো দুইশো আসিবেন, আরো অ্যাডজাস্ট করে একটা কম বেশি করে দিয়ে দিবে।
হয়ে যাবে।
এদি ভাই, এদি ভাই গোড়ায় আচ্ছা, এটা তোমার মামা কবু, তোর কাকা হয়, দিদি হয়, তোমার ভাগিনা, নয়া ভাগিনা, মেলাবাড়ির পরিচয়, মেলাবাড়ির ভাগিনা মোর।
এটা নাতি, এটা মোর নাতি।
তোর নাম কি?
নাম সুরজিৎ রায়।
সুরজিৎ। কি সুরজিৎ রায়। দেখি আমার দেশি বেশ গরম না খায়, সুরজিৎ রায় মোর ভাগিনা। আর আম যে কি আম জানিস? কি আমের গাছ?
সুবর্ণরেখা আছে।
আমের নাম জানিস? আর কাকার বাড়ি সবাই আসিবেন, জল্পেশ মোড়ত বাড়ি। ওটা কি নাই? কাকা তোমার নাম কি?
অনন্ত রায়।
অনন্ত রায়। জল্পেশ মোড় যাকে পুষবেন তাই দেখে দিবে। কাকার নার্সারি আসে নিগাবেন, কম টাকায় পেয়ে যাবেন, খুব ভালো ভালো জিনিস পাবেন। হাটে হাটে বাজারে জিনিস কিনিবেন না, ঠকিয়ে যাবেন। বাড়ি এসে দেখিয়ে নেবেন।
ঠকবেই। কত ঠকে গেছে, কতজন ঠকতেছে?
ভাল লাগলে ভিডিওটা আমার শেয়ার করিয়ে দিবেন।